এই শহরে যাই কই, পাগলা বেটা খায় দই, চলছে গাড়ি যাত্রা বাড়ি, ক্যাকু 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 ক্যাকু। পাগলি বেটি সরস্বতী হি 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 হি।
রাত হইছে 12টা, পিছে লাগছে তারকা,
যা যা বলি ভাগি যা। হা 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 হা।
গুড়ের লোভে পিঁপড়া যায়, কয় কি বেটা হায় হায় হায়।
দিন দুপুরে ব্ল্যাক আউট, ভদ্র মানুষ হইছে টাউট, লা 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 লা। কেমন দেখি হাল চাল, ছাগল চাটে বাঘের গাল,
রিক্সা চলে ঝুম ঝুম ঝুম, মাথা ঘুরাই আইসে ঘুম,
লা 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 লা।
খুব বিপদের কথা শুনাইলেন ম্যাডাম। কয়দিন আগে মাঝরাইতে আমার দোকানে আইছিল, কইল যে এই জায়গায় সারা রাইতে আড্ডা দিব, সকালবেলা যাইব।
আমাদের একমাত্র মেয়ে টুকটুকি, ও ফুপু ফুপু করে পাগল হয়ে যাচ্ছে। এখন কি করি ভাই বলেন তো?
চিনি ছাড়া চা খায় এরাই মনে হয় শিখা, বুঝছেন?
অবজার্ভ করে যান প্লিজ।
এটা একটা সাধনার ব্যাপার।
টাকও একটা সাধনার ব্যাপার।
হ্যাঁ, এই যে সকালে জগিংয়ে যাই, তারপর গোসল করি, বডি লোশন দিই, শেভ করি, আফটার শেভ মাখি, ফলে এটা চকচক করে। যত সুন্দর মাথা তত সুন্দর ভাবনা, তত সুন্দর দর্শন।
বন্ধু, দার্শনিক তো বিরাট বড় লোক।
দেশ বিদেশে সেমিনার করে বেড়ায়, লাখ লাখ ডলার কামায়। তুমি মিয়া গান গায়ে কয় টাকা কামাও?
মরা মানুষ নাকি জিন্দা হয়ে যায়। চাপাটা একটু বেশি হয়ে গেল না মিস্টার ফিলোসোফার?
এই শোনো, তোমরা গানের মানুষ, গান নিয়ে থাকো, তোমরা ফিলোসফি দর্শনের কিছুই বোঝো না।
চেপে যাও।
ঠিক আছে।
আরে সুমন ভাই আপনি?
হ্যাঁ।
তুই ওদেরকে চিনিস কিভাবে?
আমি চিনি কিভাবে? আমরা ওই যে হক্কার দোকানে আড্ডা দিতাম না, ভাইয়ারা তখন সুন্দর সুন্দর গান গাইতো। যে বাজি গানটা কি যে সুন্দর, কি যে দারুণ গায় তারা, মানে অসাধারণ। প্লিজ একটু একটু শোনান না, একটু গানটা ধরেন না। ওই যে তোমায় আমি পাইতে পারি বাজি, এটা অনেক সুন্দর গায় মামা, মানে আউটস্ট্যান্ডিং।
আমি তো হাসিম মাহমুদের গান খুবই পছন্দ করি, এইটাও সম্ভবত এই মানুষটার গান। গানটা শুনি আগে।
এটা তার অনেকগুলো গানের মধ্যে বিশেষ একটি গান।
আচ্ছা।
এই গানটা দিয়েই কিন্তু এই যে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এই গান পপুলার হওয়ার পরে সে সেলিব্রিটি।
ধরো তো গানটা। গঙ্গা যদি যাইতে পারি তোমায় আমি চাইতে পারি, ভ্রমর কালো নদী। তরি যদি বাইতে পারি সাদা পালোড়াইতে পারি, ভ্রমর কালো নদী। নদীতে তুফান উঠিলে পানি যদি না সেচিলে অঘটনেও রাজি। ও তোমায় আমি পাইতে পারি বাজি, ও তোমায় আমি পাইতে পারি বাজি। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা। হইছি আমি মন পাগেলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
এই কিসের গান? গান বন্ধ করো। গান গাবো আমি, আমি গান গাবো <laughs> আমি।
আই মন্টু, আই মন্টু,
হ্যাঁ কিসের মঞ্চ?
মামা তুমি মামা।
এই বুইড়া পাগলাটা খাটাসটা কেমন করে ঢুকলো?
আচ্ছা আচ্ছা, ওকে।
এই এটা বিদায় করো, বিদায় করো।
আমি গান গাবো।
মামা মামা তুমি শান্ত হও, আমি দেখছি, আমি দেখছি।
যাও, আমি গান গাবো বলছি।
বুড়ো মামা চলো তুমি আমার সাথে চলো, আমি চলো না আমার সাথে, চলো চলো তুমি আমার সাথে চলো।
না, আমি গান গাবো, গান গান না।
গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। পীড়িতে ভালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা। হইছি আমি মন পাগেলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
টনটনি রেড করো। ইয়েস, এটা আমার অর্ডার। রেড করো, যাকে যাকে যেখানে পাবে সব ধরে নিয়ে আসবে। ওকে, ওভার। বলো।
বলেন।
আপনি বলেন।
কেন আপনি তো একদম ফিল্ডে কত তর পান কিছু, তখন আপনি মানে মনে হয় যেন আপনি বস, এখন বসের সামনে চুপ করে বসে আছেন কেন?
আর সময়কালে বলবো, আপনি বলেন। আপনি তো আমাকে খ্যাত বললে খ্যাত বললে ই করিয়ে ফেলান।
আর
আপনি রাখেন তাই শোনেন, আপনি খ্যাত বলেন সবসময়, খ্যাত বলেন না? এখন বলেন আপনি, সে তা বলেন, বুঝাই বসকে বলেন
খ্যাতে খ্যাত বলবো না কি বলবো? আচ্ছা বস, একে নিয়ে তো আসলে পারছি না, আপনি ওকে একটু চেঞ্জ করে অন্য কাউকে আমাকে দেন তো প্লিজ।
না। দেখেন সে সবসময় আমার সাথে তর্কে লিপ্ত হয়, তাই কোনো জায়গায় ট্রান্সফার করিয়ে দেন তো। আচ্ছা কথায় কথা সে না, ঘটনা হয়েছে কি বস, সে মাইয়াটা যে আসি সে তো বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় ঘোরাফেরা করে, চার দোকানে আড্ডা দেয়, রাত বিরাত ঘোরাঘুরি করে, সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো। সে আমার প্রসঙ্গে ব্যক্তিগত প্রসঙ্গ ধরে টানাটানি করবে কি লিখা?
সে প্রসঙ্গে আপনি বলতে হবে না, এটা বস বলবে।
তোমাদের খবর বলো।
ঠিক আছে
হুম
বস, আমি বলতেছি, আমরা বিভিন্ন জায়গায় রেকি করে দেখছি বস, মেয়েটাও বিভিন্ন জায়গায় আড্ডা দেয়। এর মধ্যে মনে করেন রেস্টুরেন্ট, তারপরে পার্কে, তারপরে চায়ের দোকান।
হুম
একটা চায়ের দোকানের খোঁজ আমরা পাইছি,
এবং সেটা রাত বিরেতে আড্ডা দেয় সে।
একটু বেশি বুঝতে, এ হলো সমস্যা। যাক, এখন আমি চিন্তা করতেছি যে ফাইনালি ওকে কোন জায়গাটায় ট্রেস করা যায়, সেখানে আমরা এর মধ্যে আশা করছি যে ইনভেস্টিগেশন করব।
তাহলে তোমরা বলছো মিস আসিয়া চায়ের দোকানে আড্ডা দিত। কেন দিত? আচ্ছা, একজন উচ্চ শিক্ষিত মেয়ে রাত বিরাতে হক্কার দোকানে আড্ডা দিত, কেন দিত?
বাস হেরে তো প্রমাণ হয় মেয়েটা ভুয়া শিক্ষিত।
হ্যাঁ আপনি চুপ করেন, খ্যাত কোথাকার।
I objection জনাব। ডিয়ার বস, আমার সহকর্মী স্পাই, সে প্রায়ই আমাকে খ্যাত বলিয়া বিব্রত করে। বস, আসলে কি আমি খ্যাত আপনি বলেন প্লিজ?
ইয়েস, আপনি খ্যাত গোয়েন্দা। শোনেন, স্পাই ডিকশনারিতে বোকা শোকা স্পাইও দরকার হয়, আপনি তার মধ্যে একজন। আচ্ছা, কাজের কথা আছি, মিস আসিয়া কোনো ক্রিমিনাল গ্যাংয়ের সাথে কি জড়িত?
বস, আমি কিন্তু এইটা মনে করি না। মিস আসিয়া একজন সাইকো, হয়তো সে ইনসোমনিয়া রোগে ভুগতে আছে, হয়তো এই কারণে রাত বিরাত সে ঘোরাঘুরি করে।
No no boss, wrong information. Miss Asiya একজন ভয়ঙ্কর ক্রিমিনাল। এই যে দেখেন বস, আমার কাছে প্রমাণ আছে, দেখেন স্যার, এই যে স্যার দেখেন, এই যে দেখেন স্যার।
ও মাই গড, এ তো ভয়ঙ্কর সব ছবি। শুনুন, আপনারা প্রথমে নেশাচরদের গ্রেপ্তার করার ব্যবস্থা করুন। আমাদের গোয়েন্দা ডিকশনারিতে একটা কথা আছে, কান টানলে
মাথা আসবে।
মাথা
ইয়েস।
Yes boss.
আমার নাম টুকটুকি।
টুকটুকি টুকটুকি, কোনো ক্রিমিনাল নাকি?
না না বস, মিস আসিয়ার ভাতিজি। ওর জ্বালায় তো আর দেখতে পারতে আসি না, একটার পর একটা ফোন দিয়েই যাইতেছে আর কইতেছে আপনারা কেমন গোয়েন্দা, আমার ফুপির আইনে দিতে পারতেছেন না, একটাও কোনো খবর দিতে পারতেছেন না, এটা কোনো কথা? হ্যাঁ
শিশু, বাচ্চা বাচ্চা।
হ্যাঁ বস, ছোট, ওই যে ক্লাস 3-4-এ পড়ে মনে হয়।
হ্যালো টুকটুকি, তুমি কেমন আছো?
তুমি কে?
আমি গোয়েন্দা বস।
যাক, তোমাকে এতদিনে পাওয়া গেল। এবার বলো, আমার ফুপির কোনো খোঁজ পেয়েছো?
কে টুকটুকি? দেখি মা, আমাকে দাও। হ্যালো হ্যালো ভাই, আসিয়ার কোনো খবর পেলেন?
জি, মিস আসিয়া সম্পর্কে আমরা অনেক চাঞ্চল্যকর তথ্য পেয়েছি।
হ্যাঁ বলুন ভাই, কি সেটা?
মিস আসিয়া এক ভয়ঙ্কর নিশাচর ক্রিমিনাল র্যাকেটের সঙ্গে জড়িত।
অসম্ভব, কি যাতা কথা বলছেন আপনি? এ সমস্ত ভুল তথ্য, আপনি ভুল তথ্য পেয়েছেন। দেখুন ভাই, অনুসন্ধানের নামে আমাদের কনফিউজ করবেন না প্লিজ।
ওকে ওকে, আমরা ক্রস ইনভেস্টিগেশন করে দেখছি। Don't be worried.
ঠিক আছে,
বাবা, গোয়েন্দাগুলো ভালো না, ওরা খালি ভুল কথা বলে। তুমি অন্য গোয়েন্দা খুঁজো।
আচ্ছা ঠিক আছে, দেখব। মা, তোমার না পরশু থেকে পরীক্ষা, এখানে এভাবে বসে থাকলে চলবে? তুমি যাও পড়ার টেবিলে যাও, আমি আসছি, কেমন?
কি বললো গোয়েন্দারা?
আরে কি যা তা কথা বলছে, ওই আসিয়া নাকি একটা ড্রাগ রেকেটের সাথে জড়িত। বলো তো এটা কোনো কথা?
এই তো এবার কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে পড়েছে। তাই তো বলি, তোমার বোন মানে আমার ননদিনী কেন বিয়ে করতে চায় না, চাকরি করতে চায় না, আর সারাক্ষণ হক্কার দোকানে কি? এখন তো বোঝা গেছে যে হক্কার দোকানে কি মধু আছে।
তাই খবরদার, একদম বাজে কথা বলবে না। বাপ আমার বোনটা আবার তোমার অত্যাচারে অতিষ্ঠ হয়ে বাড়ি ছাড়া হয়েছে, এখন কোথায় আছে কি আছে কে জানে। মানে তুমি থাকো না, তোমার সংসারে তুমি সুখী থাকো তাহলেই তো হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, পালালো তোমার বোন, এখন দোষ হচ্ছে আমার, উদুর পিন্ডি বুদুর ঘাড়ে।
এই তো একদম কথা বলবে না। হ্যাঁ
এই কি করবে কি করবে? হ্যাঁ, গায়ে হাত তুলবে? আমি কিন্তু এই পারিবারিক আদালতে না অগ্রিম মামলা করে রাখবো। কি ভেবেছো তুমি? হ্যাঁ, আমি অবলা নারী।
না, তুমি অবলা হতে যাবে কেন? তুমি তো সবলা, অবলা হচ্ছে আমি। থাকো তুমি তোমার সংসার দিয়ে, যত সব।
যাও যাও যাও, জানি তো মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত।
দেখছেন দেখছেন আপনি ওই যে বাইরে গেলে?
আরে দূর খ্যাত কোথাকার, আরে উনি তো মিস আসিয়া না। এই শুনেন, আমাদের রাইট টার্গেটকেই ফলো করতে হবে।
আগ করে ফলো করেন আপনি।
কি আশ্চর্য একটা মেয়ে তুমি জানো, পরীদের মতো ডানায় ভর করে তুমি এই বাড়িতে আমাকে নিয়ে আসছো, যার কারণে আমি নতুন ভাবে জীবনে চলার শক্তি খুঁজে পেয়েছি।
দেখো, আমরা কেউ কাউকে জানতাম না, চিনতাম না, হুট করে পরিচয়।
আমি খাবো না, স্কুলে যাব না, সোফা থেকেও নামবো না, পড়ালেখাও করব না। আমি সুযোগ পাইলে ফুপির মতো হারিয়ে যাব।
মা, অমন কথা বলতে হয় না।
এবার ঠেলা সামলাও, সামনের হাল যেদিকে যায় পেছনের হালটা সেদিকেই যায়।
আপনি যদি যান তাহলে তা আপনাকে মোকাবেলা করতে হবে ওদের সাথে। সো উইদাউট হাতিয়ার যাওয়া ঠিক নয়। যান, বেরিয়ে পড়ুন।
স্যার, ওই কফিটা শেষ করিয়ে উনি।
শিওর। আমার কফি।
এই শহরে যাই কই পাগলা বেটা খায় দই, চলছে গাড়ি যাত্রা বাড়ি, ক্যাকু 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 ক্যাকু। পাগলি বেটি সরস্বতী হি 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 হি।
রাত হইছে 12টা, পিছে লাগছে তারকা।
যা যা বলি ভাগি যা। হা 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 হা।
গুড়ের লোভে পিঁপড়া যায় কয় কি বেটা হায় হায় হায়।
দিন দুপুরে ব্ল্যাক আউট, ভদ্র মানুষ হইছে টাউট। লাল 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 লাল। কেমন দেখি হাল চাল, ছাগল চাটে বাঘের গাল।
রিক্সা চলে ঝুম ঝুম ঝুম, মাথা ঘুরাই আইসে ঘুম।
লাল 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 লাল।